আফ্রিকার জঙ্গল থেকে চলে আসলেন, জঙ্গল থেকে চলে আসলেন নিগ্রো মাতার কালো সন্তান বেলাল বিন রাবাহ। আজানের উচ্চারণ ঠিক মতো হয় না, সিন উচ্চারণ করতে গিয়ে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো সিন বলে ফেলেন। যারা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব সম্পর্কে কটু মন্তব্য করেন তাদেরকে এই হাদিস বলছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনু বিলালিন শিনুকুম, সিনু বিলালিন শিনুকুম। বেলাল সিন উচ্চারণ করলেই তোমাদের সিন ধরে নিতে হবে।
আমাদের দেশের সালাফি আলেমরা জাল হাদিস আনতে কোন রকম কোন রকম কুণ্ঠাবোধ করেন না, কোন রকম দ্বিধাবোধ করেন না। আমাদের দেশে একজন আহলে হাদিস আলেম হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তিনি সাধারণত তেলাওয়াতের মধ্যে অনেক সময় ভুল তেলাওয়াত করে থাকেন। তার এই ভুল কোরআন শরীফ ভুল তেলাওয়াতের পক্ষে সাফাই গাইতে গিয়ে আমাদের দেশের আরেকজন বিখ্যাত গায়রে মুকাল্লিদ আলেম শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী, উনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভুল তেলাওয়াতের সাফাই গাইতে গিয়ে তিনি একটি জাল হাদিসের অবতারণা করেন। তিনি এমন একটি ঘটনা পেশ করলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ভুল তেলাওয়াতের সাফাই গাইতে গিয়ে, যে রেওয়ায়াতকে মুহাদ্দিসিনে কেরাম ভিত্তিহীন বলছেন। এই হলো একটি কিতাব আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাসীরিন মিনাল আহাদিসিল মুশতাহিরা আলাল আলসিনা, ইসমাইল আল আজনুনি রাহিমাহুল্লাহ লেখা কাশফুল খাফা ওয়া মুজিলুল ইলবাস আম্মা ইশতাহারা মিনাল আহাদিস আলা আলসিনাতিন নাস, আল মাসনু ফি মারিফাতিল হাদিসিল মাওযু, মওযু হাদিসের উপর লেখা এই কিতাব আল আসরারুল মারফুআ ফিল আখবারিল মাওযুআ।
জঙ্গল থেকে চলে আসলেন, সিনু বিলালিন শিনুকুম।